বিড়ালে কামড় দিলে অথবা খামচি দিলে কোনো চিন্তা করবেন না। কোরআনে কারিম থেকে একটি দোয়া আমি বলে দেব, আপনি নিজে নিজে এই দোয়াটি পাঠ করে লবণে ফু দিবেন, আপনি কারো কাছে যেতে হবে না, নিজে নিজেই এই আমলটি করবেন। কোরআনে কারিম থেকে এই দোয়া পাঠ করে লবণে ফু দিয়ে সেই লবণ আপনি খাবেন, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন, কোনো ক্ষতি হবে না। দেখেন, বিড়াল আমাদের সবার ঘরে থাকে, আর বিড়াল ঘরে থাকা ভালো। হাকিমুল উম্মত হযরত মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, বিড়াল যে ঘরে থাকে সেই ঘরের কারো কোনো দিন হাও ফাওয়ের প্রবলেম হবে না, হার্টের প্রবলেম হবে না, আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। এই বিড়ালকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক পছন্দ করতেন, মোহাব্বত করতেন। আপনার ঘরে যদি বিড়াল আসে আপনি মারধর করবেন না, বিড়ালকে মোহাব্বত করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল ভালোবাসতেন, কেননা এই বিড়াল কোনো নাপাক জন্তু নয়, পাক জন্তু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাইসাত ইউনাজ্জিসু ইন্নামা হিয়া মিনাত তাওয়াফিনা আলাইকুম ওয়াত তাওয়াফাত। বিড়াল তোমাদের ঘরে আসা যাওয়া করা একটি জন্তু, বিড়াল নাপাক নয়, সেজন্য বিড়ালের জুঠাও পাক বলা হয়েছে। হানাফি মযহাবে ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি বিড়ালের জুঠাকে মকরুহ বলেছেন, কিন্তু কেরাহাত কোন দরজায়, মকরুহ তাহরিমি বা তনজিহি? ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি মকরুহে তহরিমি লিখেছেন, আর ইমাম কুরখি রহমতুল্লাহ আলাইহি মকরুহে তনজিহি লিখেছেন। আর মকরুহে তনজিহির উপর ফাতাওয়া দেওয়া হয়েছে বিড়ালের জুঠা মকরুহে তনজিহি, আর মকরুহে তনজিহির উপর আমল করা জায়েজ। সেজন্য বিড়ালে যদি কোনো বর্তনে মুখ দিয়েও ফেলে সেটা খাওয়া না জায়েজ নয়, জায়েজ, আপনি খেতে পারেন। যদি আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ইন্দুর খায় আসছে তাহলে তার জুঠা আপনি খাবেন না। যদি স্পষ্ট কোনো নাপাক খাওয়া আপনি দেখেন না তাহলে বিড়ালের জুঠা আপনি খেতে পারেন, মকরুহে তনজিহি, এটার উপর আমল করা জায়েজ হবে। বিড়ালকে মোহাব্বত করবেন, বিড়াল ঘরে থাকা ভালো। যদি কোনো সময় ছেলে মেয়েকে বা আপনাকে কোনো পর্যায়ে সে খামসে ফেলে বা কামড় দেয় তাহলে আপনি এই আমলটি করবেন। যে কোনো সময়, দিন কিংবা তো রাতে, যে কোনো সময় আপনাকে খামচি দিয়েছে বা কামড়াইছে তাহলে আপনি নিমখের একটি প্লেট নিয়ে নেবেন, একটি প্লেটে একটি বর্তনে অল্পখানি লবণ আপনি নিয়ে নেবেন, আর আপনি সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ফু দিবেন এই লবণের উপর। তারপর এই দোয়াটি অর্থাৎ কোরআনে কারিমের একটি সূরা বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস আপনি তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়বেন, একবার লবণের উপর ফু দিবেন। এমন করে তিনবার পড়ে তিনবার লবণে ফু দিবেন, আবার তিনবার দুরূদ শরীফ পড়ে তিনবার ফু দিবেন। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে তিনবার দুরূদ পড়ে আপনি ফু দিবেন। এরপর এই লবণ আপনি যে কোনো সময় অল্প অল্প করে আপনি খাবেন, ভাতের সাথেও আপনি খেতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবে। সেই যদি কামড়ায় থাকে বা খামচি দিয়েছে, কোনো ধরনের ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিফা দান করবেন।